আসসালামু আলাইকুম আলিকাম করছি রিয়াসত আজিম হিন্দু ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি অন্তরিকৃতজ্ঞতা আপনারা হয়তো একটা নিউজ গতকাল থেকে দেখছেন আজকেও বাংলাদেশের প্রধান দৈনিকগুলো এই নিউজটাকে তারা তাদের হেডলাইনসে রেখা রাখার চেষ্টা করেছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা এই নিউজের শিরোমণি হচ্ছে সাকিব আল হাসান যেই সাকিব আহাসানের ইন্টারন্যাশনাল ক্যারিয়ারকে আমরা মোটামুটি শেষ হিসেবে পরিগণিত করেছি একটা ফুল দিয়ে দেওয়া হয়েছিল সেই সাকিব আল হাসানের জন্য জাতীয় দলের দরজা এখনও খোলা এই কথাটা বলা হচ্ছে সাকিব সম্পর্কে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে যেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাকিবের প্রশ্ন এড়িয়ে যেতে চায় যেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাকিবকে ইরলেভেন মনে করে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মহা জ্ঞানী প্রধান নির্বাচক বলে দেন যে সাকিব আল হাসান শুধুমাত্র ব্যাটিংটা পারেন তিনি কম্পেয়ার করলে অন্য যারা রয়েছেন ন্যাশনাল টিমে তাদের থেকে খারাপ ব্যাটিং করেন কম্পেয়ার করলে সে কারণে তাকে আসলে আমরা দলভুক্ত করি নাই সেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদের সদস্য সেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মিডিয়া কমিটির চেয়ারম্যান আমপার্স ডিপার্টমেন্টের চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু গতকাল সংবাদ মাধ্যমে জানালেন যে সাকিব আল হাসানের জন্য জাতীয় দলের দরজা খোলা জাতীয় দলের দরজা খোলা মানে দরজা খুলে রাখা হয়েছে সাকিব আল হাসান এখন এভাবে হেঁটে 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 দরজার ভেতরে চলে যাবেন খেলা খেলাধুলা শুরু করে দিবেন দরজার ভেতরে প্রবেশ করার পর তাই কি আসলে তাই না সাকিব আল হাসান আবারও পিছিয়ে যাচ্ছেন পিছিয়ে যাবার কারণ যেটা সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলে একটা কিন্তু করে আরেকটা ভাবে আরেকটা সেটা যদি সত্য না হতো তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাকিব আল হাসানকে অন্তত অন্তত একদম টু দা এই কথাটা বলা দরকার এই যে বাংলাদেশে সাকিবের বোলিং নেই তো সমস্যা যে সাকিব আল হাসান অনেকদিন পর তার ক্রিকেটে ব্যাক করেছেন বোলিং করছেন কারেকশন করেছেন তার অ্যাকশন এই কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন ক্রিকেটার হিসেবে সাকিব আল হাসান তো পিএসএল এ খেলেছেন বিসিবি থেকে এনওসি নিয়ে এন ছাড়া তো খেলেন নাই তিনি তো আর আমেরিকান ন্যাশনালিটি না তাই তো বিসিবি দায়িত্বটা কি বিসিবি দায়িত্ব হচ্ছে সাকিব আল হাসানকে খেলার মধ্যে রাখা সাকিব খেলেছেন সাকিব আল হাসান অন্য যে ফ্রান্সাইজ গুলো রয়েছে সেখানে খেলবেন এটা তো সাকিব হাসানের কানেকশন তিনি করছেন কিন্তু যখন আপনি বলবেন জাতীয় দলের দরজা খোলা তখন জাতীয় দলে খেলানোর জন্য একটা প্রসেসিং নিশ্চয় আপনার তাকে নিয়ে আসবেন দুদিন আগে আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সান্ডা গামিনী ডিসিল সাথে খারাপ ব্যবহার করেছেন তাই তো এমাদতের জন্য তো জাতীয় দলে দরজা খোলা কিন্তু এবাদতের জন্য যখন জাতীয় দলের দরজা খোলা তখন বিসিবি কি করছে তাকে একজন বোলিং কোচের আন্ডারে রেখেছে তাকে সেন্টার উইকেটে পাশের উইকেটে প্র্যাকটিস করার সুযোগ করে দিচ্ছে ফিজিও ট্রেনার রা তার যে হেলথ কন্ডিশন তার যে ইঞ্জুরি কন্ডিশন সেটা কে দেখছে তো সাকিবের জন্য যদি জাতীয় দলের দরজা খোলা থাকে সাকিবের ক্ষেত্রে তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে একই প্রসেসে যেতে হবে যে সাকিব আল হাসানের অ্যাকশনটা ঠিক হচ্ছে কিনা বল ঠিক জায়গায় পিচ করছে কিনা তার অন্যান্য সময়ের তুলনায় এই মুহূর্তে বলের গতি কমেছে না বেড়েছে তার যে স্পিনিং ফিঙ্গার সেখানে কোনো সমস্যা আছে কিনা তার কাঁধে কোনো সমস্যা আছে কিনা কত ওভার পর্যন্ত বল করলে সেই বলটাকে আসলে আমরা বৈধ ধরতে পারি অনেক হিসাব নিকাশ এই কাজগুলো কি বিসিবি করছে নাকি সাকিব নিজে নিজেই তৈরি হয়ে যাবেন বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে উইকেট পাবেন তারপরে হচ্ছে তাকে জাতীয় দলের দরজাটা এইভাবে ওপেন করে দিবে সাকিব ভেতরে প্রবেশ করে খেলা শুরু করে দিল এটা কি হইতে পারে হইতে পারে না সো মিজু সাহেব যে কথাটা বলেছেন এই কথাটা তিনি বলেছেন কারণ এই কথাটা বললে আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা ক্রিকেট রিলেটেড বা সাকিব রিলেটেড যে ইস্যুগুলো হয় এইগুলোতে আসলে নিউজের একটা কাটতি পাওয়া যায় কিন্তু তিনি বা তার সাথে যারা রয়েছেন তারা কিন্তু ক্রিকেট বোর্ডের অফিশিয়াল মিটিংগুলোতে সাকিব নে টু শব্দটা করেন না কারণ প্রেসিডেন্ট ফারুক সাকিবকে পছন্দ করে না দিস ইজ হোয়াট দ্য রিয়েল ইস্যু ইজ একজন ক্রিকেটার আমার আবারও প্রশ্ন সেই মানুষটা সাকিব আল হাসান হোক বা সেই মানুষটা হচ্ছে নুবেল হোসেন হোক যে কেউ হতে পারে আমার প্রশ্নের জায়গাটা হচ্ছে তিনি যদি কোনো অপরাধ করেন ক্রিকেটের বাইরে তিনি যদি কোনো খারাপ কাজ করেন ক্রিকেটের বাইরে তিনি যদি কোন ব্যবসা করেন দু নম্বরই করেন ক্রিকেটের বাইরে সেইটা দেখার দায়িত্ব কি ফল্ট না থাকে তাহলে ক্রিকেটার সাকিব হাসানের পরে তো তার ক্রিকেট বোর্ড থাকবে এখনো তো এই ক্রিকেট বোর্ডের কাছ থেকে অনাপত্তি পত্র এনওসি নো অবজেকশন সার্টিফিকেট নিয়ে সাকিব হাসান খেলছেন এখনো তো সাকিব হাসান রেডি রাখছেন নিজেকে বাংলাদেশের খেলার জন্য এখনো তো সাকিব হাসান ভাই এটা সত্য যে বাংলাদেশ থেকে অনেকেই যখন নিজেদের গা বাঁচানোর জন্য পালাইতে গিয়ে খান সাকিব আল হাসান হিরু সাহেবের সাথে ব্যবসা করার জন্য সেটা যাচ্ছে না খেলার জন্য যাচ্ছেন স্টেটমেন্ট পর্যন্ত দিয়েছেন ছাত্র আন্দোলনের সময় তার ভুল নিয়ে তাইতো অন্যরা যখন পালাতে ব্যস্ত অন্যরা যখন বিদেশে যেতে ব্যস্ত তখন সাকিব আল হাসান বাংলাদেশে ঢুকতে চান খেলতে চান সেই সাকিব আল হাসানকে নিয়ে তার প্রিয় ক্রিকেট বোর্ড তারা প্রপারলি কোনো কথা বলে না তারা যে কথাগুলো বলে সেই কথাগুলো তারা নিজেরা মানে না বিশ্বাস করে না যদি দরজা খোলা থাকে যে ক্রিকেট বোর্ডে অথরিটি সেটা বলছেন এবং তারা বলছেন যে মাত্র একটা ম্যাচ খেলেছে ম্যাচ খেললে আমরা হয়তো সাকিবের অবস্থা বুঝতে পারবো সো এই ম্যাচ খেলার সুযোগ তো আপনি করে দিবেন নাকি সাকিবকে আপনি বলবেন যে সাকিব তুমি আমেরিকা ন্যাশনালিটি নিয়ে নাও অথবা আপনি ইউই তে এখন দেখবেন ইন্ডিয়ান পাকিস্তানি অনেক ক্রিকেটার সেখানকার খেলোয়াড় হয়ে গেছে সেখানে গিয়ে তুমি খেলা শুরু করো দুই চারটা ম্যাচ খেলো তারপরে আবার আমরা বলবো যে না হামজা চৌধুরীর মতো করে সাকিব আল হাসানকে আমরা বাংলাদেশে নিয়ে আসলাম আমরা কি ফাইজলামি করব আমরা যে কথাগুলো বলি সেগুলো আমরা মানি না সাকিবকে নিয়ে আমরা কথা বলি কারণ নিউজের কাটতি পাওয়া যায় কিন্তু সাকিবকে নিয়ে আমরা আসলে কি পরিকল্পনা করি সেই পরিকল্পনাটা আমাদের কাছে ক্লিয়ার না গামিনীকে নিয়ে আমাদের পরিকল্পনা আছে দেখেন একজন ক্রিকেটার যদি বেয়াদবি করে মিডিয়া রিলিজ চলে আসে কিন্তু ঠাস করে কি সে হচ্ছে এটা ব্রিজ করেছে তাকে পাঁচ মাসের জন্য নিষিদ্ধ করে দেওয়া বিশ্বাস করেন বিশ্বাস করেন এটা ঘটে এই যে তাহিদ বিদ্রোহকে নিয়ে অনেক কিছু ঘটেছে না আমি তাহলে পক্ষে বিপক্ষে বলছি না হচ্ছে তো কিন্তু একজন চাকর গামিনিডি সিলভা তিনি যখন আমার হিরোদেরকে শাসান জাতীয় দলে কিভাবে খেলবে সেটা দেখে নিতে চান কত বড় সান্ডা সে তখন তার ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কোনো ধরনের রোল থাকে না বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে রোল থাকে না এটা কিন্তু তাদের একটা পরিকল্পনার অংশ কারণ গামিনী ডি সিলভা বিদেশি নামের শেষে ডি সিলভা আছে সামনে গামিনী আছে তাকে কোনো কিছু করা যাবে না এটাই পরিকল্পনা আর সাকিব আল হাসান তো আমার লোকাল প্রোডাক্ট তাকে আমি যা খুশিকে তা বলতে পারি কখনো বলতে পারি যে সে খারাপ লোক কখনো বলতে পারি তাকে আমার খুবই দরকার কখনো বলতে পারি সে আমাদের কিংবদন্তি আমাদের মতো হিপোক্রেট এই দুনিয়া আর কেউ নাই সবাই ভালো থাকবেন